সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন, সুস্থ আছেন। স্বাগতম জানাচ্ছি আধুনিককৃষি-আধুনিক খামারের নতুন একটি পর্বে। আজকে আমরা অবস্থান করছি ঐতিহ্যবাহী নাটোর জেলার গুরুদাসপুর উপজেলার বেরগঙ্গারামপুর লিচুরার সংলগ্ন রতন ভাইয়ের খামারে। রতন ভাই, আসসালামু আলাইকুম।
জি ভাই, ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছেন আপনি?
অনেকদিন পরে অনেকগুলো ছাগল দেখতে পাচ্ছি ভাই।
জি জি ভাই,
এই কি কি জাতের ছাগল আজকে আপনি আমার দর্শকের উদ্দেশ্যে দেখাবেন?
এগুলা বেশিরভাগই তোতা আছে ভাই আজকে।
বেশিরভাগই তোতা, বারবারই ছাগলও দেখতে পেলাম মনে হয়।
জি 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 হ্যাঁ, বারবারই আছে এক পিস ভাই।
আচ্ছা, প্রেগনেন্ট ছাগলও আছে।
প্রেগনেন্ট ছাগল আছে এবং প্রেগনেন্ট ছাগলই দুইটা আছে ভাই। আজকে ছাগল কম বুঝছেন, যে কটা আছে আমি আস্তে আস্তে দেখাই।
জি জি। সুপ্রিয় দর্শক মণ্ডলী, প্রেগনেন্ট ছাগল আছে, নন প্রেগনেন্ট ছাগল আছে এবং নতুন প্রেগনেন্ট হয়েছে এরকম ছাগলও আছে।
জি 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 জি
তোতাপুরি হাই পার্সেন্টের পাঠা আছে এবং লোকাল বিট পাঠাও আছে, বারবারই পাঠা আছে।
জি জি ভাই, জি জি ভাই,
আপনারা যারা এ ধরনের ছাগল নিতে ইচ্ছুক পুরোপুরি ভিডিও দেখবেন, আশা করি আপনার পছন্দের ছাগলটি পেয়ে যাবেন।
জি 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 ভাই,
রতন ভাই, শুরুতেই একটি তোতাপুরি পাঠা বাচ্চা দেখতে পাচ্ছি ভাই।
জি জি ভাই,
এই পাঠা বাচ্চার বয়স কতদিন ভাই?
বয়স সাত মাস ভাই।
বয়স সাত মাস।
জি
হেভি কোয়ালিটি ভাই, খুবই হাই কোয়ালিটির বাচ্চা দেখতে পাচ্ছি ভাই।
হ্যাঁ ভাই, একটা সুন্দর কোয়ালিটি। তার বোঝার একটা উপায় হচ্ছে এদের গলকম্বল, ব্লাড লাইন যদি যার একশোতে একশো তার গলকম্বল সুন্দর হয়।
জি।
এই দেখেন,
আচ্ছা, এর মায়ের মা তো আপনার কাছে ছিল মনে হয় না?
হ্যাঁ মাও আমার কাছে ছিল, কিন্তু মাটা বিক্রি করে দিছি ভাই।
বিক্রি করে দিছি।
জি জি,
সুপ্রিয় দর্শক মন্ডলী, ভাইয়ের এই পাঠার এই পাঠা যারা দেখতে পাচ্ছেন, এই পাঠার হলো মা ও ভাইয়ের কাছে ছিল এবং বাড়ির বাচ্চা।
আর মায়ের সাথে ভিডিও আছে, সমস্যা নেই।
আপনারা যারা এ ধরনের কোয়ালিটিফুল বাচ্চা নিতে চান ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারবেন। ভাই ওই ইয়ে আপনার হলো বিচিটা একটু দেখা দিন ভাইয়া, অন্ডকোষটা দেখা দিন।
জি ভাই, এই যে ভাই, এই যে ভাই, একদম ফ্রেশ ভাই, একদম ফ্রেশ, এবং কোনো খুঁত নাই ভাই, আর নিখুঁত।
জি, একদম ক্লিয়ার। না একটু ঘোরা দেখান তো ভাই, ঘোরা দেখান তো। দর্শক মন্ডলী দেখতে পাচ্ছেন হাই কোয়ালিটি সম্পন্ন একটি তোতার বাচ্চা ভাই,
হাইট আছে একত্রিশ, একত্রিশের উপরে হাইট আছে।
একত্রিশ প্লাস না। যাই হোক, এই কোন দর্শক যদি এই বাচ্চাটা নিতে চায় ভাই, কেমন প্রাইস রাখবেন?
জি ভাই, পঁয়তাল্লিশ হাজার টাকা।
পঁয়তাল্লিশ হাজার টাকা।
জি, সামান্য কিছু সুযোগ আছে।
কথা বলার সুযোগ আছে ভাই একটু? দর্শক মন্ডলী, পঁয়তাল্লিশ হাজার টাকা, সাত মাস প্লাস বয়স, তোতাপুরি বাচ্চা,
সাত মাস প্লাস না ভাই, সাত মাসে কেবল পড়ছে, এই জন্য আমি সাত মাস বললাম।
সাত মাস পড়ছে।
জি জি, ছয় মাস শেষ হয়, সাত মাস পড়ছে।
আচ্ছা যাই হোক, সাত মাস পড়ছে, ছয় মাস গিয়ে সাত মাস পড়ছে প্লাস না, আপনারা এটা দেখে নিতে পারেন, একদম কোয়ালিটি সম্পন্ন।
জি জি,
চতুর সাইডে একই ধরনের কালার, হাইট অনেক সুন্দর আছে,
এ তো অনেক হাইট হবে ভাই। এর ভাব, এর বাপের হাইট আছে বিয়াল্লিশ, চার দাঁতে, চার দাঁতে বিয়াল্লিশ হাইট।
চার দাঁতের, যাক মাশাআল্লাহ অনেক হাইটফুল। ঠিক আছে ভাই, একটা বিশাল ছাগল দেখতে পাচ্ছি ভাই, অনেক হাই বডি ছাগল।
জি জি ভাই, হ্যাঁ ভাই, অনেক বড়।
আচ্ছা ভাই, এটা কি ছাগল ভাই?
এটা তোতাপুরি ভাই।
এটা কি কোয়ালিটি সম্পন্ন তোতাপুরি?
ভাই এর চেয়ে ভালো কোয়ালিটিরও আছে বুঝছেন, কোয়ালিটি তো শেষ নাই, যেমন দাম যেমন জিনিস তেমন প্রাইস হবে।
আচ্ছা ঠিক আছে ভাই। জি ভাই, এই ছাগলটার বয়স কতদিন ভাই?
হ্যাঁ, এটাও তোতা, এটা ছয় দাঁত ভাই, কেবল চার দাঁত তিন ছয় দাঁতে পড়ছে।
দর্শক মন্ডলী, সর্বপ্রথমে দাঁত দেখা দিচ্ছে, দেখেন চকচকা দাঁত।
এই যে, এই যে, দুই পাশের দুইটি এখন আছে ভাই।
অনেকে এই দাঁতলে কথা বলেন।
হ্যাঁ, ওই
জি জি ভাই, এই ছাগলটি কি কোনো আপনার প্রেগনেন্ট আছে কি, মানে কোনো গাব হিস্ট্রি আছে?
একবারে গ্যারান্টি ভাই, গ্যারান্টি।
একদম গ্যারান্টি। কতদিনের প্রেগনেন্ট আছে ভাই?
হ্যাঁ গ্যারান্টি, সাড়ে তিন মাসের গ্যারান্টি ভাই, লিখিত ভাই, সমস্যা নাই।
একদম লিখিত দিবেন তো না? আচ্ছা সুপ্রিয় দর্শক মন্ডলী, যারা এদের প্রেগনেন্ট তোতাপুরি ছাগল খোঁজেন অনেকেই পান না, এবং গ্যারান্টি সহকারে ছাগল যারা নিতে চাচ্ছেন এই ভাইয়ের সাথে কথা বলে নিতে পারবেন। ভাই, এই ছাগলটি কোনো দর্শক যদি নিতে চায় কেমন দাম বা কেমন প্রাইস রাখবেন?
জি ভাই, এক একই দাম পড়বে ভাই, পঁয়ত্রিশ হাজার টাকা পড়বে।
কথা বলার সুযোগ আছে?
সীমিত কিছু আছে ভাই।
আচ্ছা, কোনো দর্শক যদি নিতে চায় একটু অনার করে দেন ভাই। হ্যাঁ
হ্যাঁ ভাই, কথা বলবে, সমস্যা নাই, ফোন দিবে, ফোন দিলেই হবে।
আচ্ছা ঠিক আছে ভাই, ঠিক আছে।
জি ভাই, জি ভাই, হ্যাঁ পাঠা ভাই।
আরো একটি ছাগল দেখতে পাচ্ছি ভাই, এটা কি পাটা ছাগল ভাই?
এই দেখেন একটা এই জিনিস, এই এই ছাগলটা কিনছি খালি শুধু আগে দাঁত দেখাবো না ভাই।
<laughs>
হ্যাঁ, এই ছাগলটা কিন আমি লিয়ে আইছি শুধু খালি দর্শক বোঝানো। এটাও কিন্তু একটা তোতা ছাগল।
যে এটাও তোতা ছাগল।
আমি কিন্তু এর আগে একটা প্রথমে ফার্স্টেই ধরি সাত মাসের বাচ্চা দাম চাইছি হলো পঁয়তাল্লিশ হাজার টাকা, আর এটা খালি বিশ হাজার টাকা দিয়ে দেবো, কিন্তু দাঁত পাওয়া যাবে না, দাঁত চার দাঁত।
হ্যাঁ পঁয়তাল্লিশ হাজার। জি। ও দাঁত চার দাঁত।
হ্যাঁ
দর্শক মন্ডলী এই দেখেন ছাগলের মায়ের কোথায়, মানে ছাগলের আসলে লস কোথায় হয়,
এই দাঁত চার দি, অথচ হাইট হলো সাতাশ, এটা খালি বিশ হাজার টাকা দিয়ে দেবো ভাই আমি।
খালি বিশ হাজার টাকা দাম। এটা একটু ঘোরা দেন তো ভাই, একটু ঘোরা দেখান, আরো কম হলে দেওয়া যাবে, কথা বলে নিতে পারবেন।
আরো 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 কম হলেও দেওয়া যাবে। জি ভাই,
কিন্তু এই ছাগলের বয়স কোনো চার দাঁত। অনেকে আসলে আপনারা কম দামে ছাগল খুঁজেন,
বয়স চার দাঁত। এর ভবিষ্যৎ কি, এর ভবিষ্যৎটা কি আছে ভাই কন?
আর ভবিষ্যৎ সামনে অন্ধকার,
এই সাতাশ ইঞ্চি হাইটের ছাগল, এর ভবিষ্যৎ কি আছে আর কন?
আর ভবিষ্যৎ তেমন নাই।
আসলে মানুষ তো সস্তার বারো অবস্থা পায় না কেউ কেউ, এটা সেই জিনিস।
আচ্ছা দর্শক মন্ডলী, যারা আসলে
আমি এই খালি দেখানোর জন্য আমি এবার নিয়ে আসছি ভাই, বুঝতে পারছেন?
যারা আসলে এই কম খরচে,
তাছাড়া এই এরকম ছাগল কিন্তু আমি কখনোই আপনার প্রতিবেদনে দেখছেন আমার এরকম ছাগল?
না না এরকম ছাগল আমি আপনি যে কিনেন বা এরকম বিক্রি করেন এরকম আমার প্রতিবেদন আসেনি,
জি, আমি বিক্রি করি না, এটা আমি হাটে বিক্রি করে দেবো, মানে পোষার কাছে বিক্রি করবো ভাই, বুঝতে পারছেন?
কিন্তু এটা বোঝানোর স্বার্থে আপনি ভিডিওতে দিলেন।
জি জি ভাই, ভিডিওতে এই কারণে নিয়ে আসি।
সুপ্রিয় দর্শক মন্ডলী, যাই হোক অনেক কথাই শুনলেন।
আঠারো হাজার হলেও দিয়ে দেওয়া যাবে, পনেরো হাজার হলেও দেওয়া যাবে।
আঠারো হাজার, পনেরো হাজার, দর্শক মন্ডলী পনেরো হাজার টাকা দাম।
জি,
আপনারা যদি এই চার দাঁতের এই পাঠা যদি নিতে চান অনলি পনেরো হাজার টাকা দাম।
পনেরো হাজার হলেও দেওয়া যাবে।
যাই হোক আমি আরো একটু বলে দিই,
ইয়াতে বিটও করাতে পারবে না, কিছু করাতে পারবে না, না ছাগলের উপর উঠতেই নাই।
বিটও হবে না, মনে করেন খাসি, মানে যাক নাটোরের ভাষায় খাসি বলা হয় ভাই।
খাসি হলে ভাই, এই যে দেখে না।
ঠিক আছে, আরো একটি ছাগল দেখতে পাচ্ছেন, এটা মেয়ে ছাগল।
জি ভাই, জি ভাই, মেয়ে বাচ্চা।
আচ্ছা শুরুতে এর হাইট বলেন ভাই, এর হাইট কতটুকু আছে?
হাইট আছে আপনার তিরিশ হাইট। জি জি ভাই, তোতা ভাই, বয়স দুই দাঁত কেবল।
তিরিশ হাইট আছে, তোতাপুরি বাচ্চা ভাই। এর কি দাঁত বয়স কতদিন? বয়স দুই দাঁত কেবল।
জি জি, হ্যাঁ একবারে গ্যারান্টি কাপ ভাই, এটা একবার ভরপুর পেগনেন্ট গ্যারান্টি কাপ।
প্রেগনেন্ট আছে কি ভাই? একদম ভরপুর পেগনেন্ট, মানে মানে গ্যারান্টি। আচ্ছা ছাগলটা একটু ঘোরা দেখান তো ভাই, চতুর্থ সাইড একই কালার তো না?
একই কালার ভাই, একই কালার, এই চকলেট কালার।
দর্শক মন্ডলী এই যে যারা দেখতে পাচ্ছেন হালকা সাদার একটা ছাপ আছে,
এটা কিন্তু, এটা কিন্তু চকলেট কালার, বুঝছেন?
এটা চকলেট কালারের তোতা।
জি
যারা গাব গ্যারান্টি মানে পেগনেন্ট গ্যারান্টি ছাগল নিতে চান এই ছাগলটা দেখতে পারেন ভাই।
জি ভাই,
কোন দর্শক যদি ছাগল নিতে চায় কেমন প্রাইস লাগবে ভাই এই তোতা?
এটা একই দাম ছাব্বিশ হাজার টাকা পড়বে।
একই দাম ছাব্বিশ হাজার টাকা।
জি ভাই,
দর্শক মন্ডলী ছাব্বিশ হাজার টাকার প্রাইসের প্রেগনেন্ট ছাগল, গ্যারান্টি ছাগল আপনারা যদি নিতে চান ভাইয়ের সাথে এই হোয়াটসঅ্যাপ নাম্বার শো করতেছে, ভাইয়ের সাথে কথা বলে নিতে পারবেন।
জি। মুখে কত সুন্দর, কত সুন্দর।
মুখের ব্যান্ডটা দেখি, হ্যাঁ কত সুন্দর, একদম চামচ দেখেন, একদম চামচ, একদম সুন্দর শর্ট ফেসের বাচ্চা।
হ্যাঁ, এবার শর্ট ফেস ভাই, বুঝছেন?
আপনারা যারা এটা নিতে চান ভাইয়ের সাথে কথা বলে নেবেন।
জি ভাই।
এটা কি ভাই?
বারবারি ছাগল ভাই, বারবারি পাঠার বাচ্চা।
এটা বারবারি ছাগল। এটা কি পাঁঠার বাচ্চা?
জি ভাই।
এর বয়স কতদিন ভাই?
বয়স মেলা ভাই, চার পাঁচ মাস।
পাঁচ মাস। এই বাচ্চা পাঁচ মাস বয়স হয়ে গেছে।
পাঁচ মাস। হ্যাঁ, বারবারিতে ছোটই হয় ভাই।
বারবার তো ছোটই হয়। দর্শক মন্ডলী, অনেকে যে বারবারি ছাগল পালন করেন, পাঁঠা খুঁজে পান না,
জি জি ভাই। জি জি, পাঁঠা যারা আবার অনেকেই যে ব্ল্যাক বেঙ্গল ছাগলে বারবারি পাঁঠাতে বিট করলে অনেক ভালো বাচ্চা হয়, মানে বাচ্চাগুলির গ্রোথ ভালো হয় ভাই।
অনেক মানে কোয়ালিটি সম্পন্ন বাচ্চা অনেক সময় আসে।
জি জি
আচ্ছা দর্শক মন্ডলী, যারা আপনারা এই ধরনের বাচ্চা খোঁজেন অনেক সময় পান না, এই দেখেন সুন্দর একটা পাঁঠার বাচ্চা অনেকদিন পর পাওয়া গেছে।
জি জি ভাই,
ভাই এই বাচ্চা যদি কোনো দর্শক নিতে চায় কেমন দাম ভাই এটা?
এটা একই দাম পড়বে বারো হাজার টাকা ভাই।
বারো হাজার টাকা। এটা কি দুধ খায় নাকি এখনো?
জি।
কোনো সমস্যা আছে নাকি?
না না না, দুধ টুধ খায় না, এই সব বাড়িয়ে খায় ভাই, ঘাস পাতা সব খায়।
দর্শক মন্ডলী এই দেখেন বারবারই ছোট হয়, অনেকেই বারবারই জাত সম্পর্কে অনেকে কম ধারণা আছে।
বারবারই ছোটই হয় ভাই, বুঝছেন? জি, যারা জানে তারা বুঝবে যে দামও বেশি চাইনি, বুঝছেন?
এই দেখেন, এই দেখেন মাইক কান একবার, হ্যাঁ এই দেখেন একবার মাইক কান, খুব সুন্দর বাচ্চা।
হ্যাঁ, মাইক খান।
যারা এরকম ছোট কোয়ালিটির।
এই কালারটা, এই কালারটা যদি খালি এই কালার না হইতো ভাই, বুঝছেন, তাহলে পরে আপনার দাম হতো, দাম হয়তো পঁচিশ হাজার টাকা।
জি ভাই জি, এই দেখেন দৌড় দিচ্ছে দর্শক, এদের দৌড়, এই দেন দৌড়। যাই হোক ভাই, এটা কি কথা বলার সুযোগ আছে নাকি এটা?
হ্যাঁ ভাই, কথা বলার সুযোগ আছে।
ঠিক আছে ভাই, যারা আপনারা নিবেন কথা বলার সুযোগ আছে, ভাষাতে এই হোয়াটসঅ্যাপে কথা বলে নেবেন। আরো একটা ছাগল দেখতে পাচ্ছি ভাই, এটা কি ছাগল?
জি ভাই, এটা একটা তোতা ক্রস, আপনার হচ্ছে পাঁঠির বাচ্চা, বয়স ছয় মাস।
মাত্র ছয় মাস।
জি।
এটা তো এখনো হেঁটে আসে নাই,
না, হেঁটে একবার আসছিল, বিট করানো হয় নাই, আর এক আধবার মিস করার পর গান বিট করাতে হবে।
বিট করার পরে এটা হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি হয়ে যাবে।
হ্যাঁ, এখন একবার কমপক্ষে মিস করাতে হবে।
বুঝতে পারছি ভাই। এই ছাগলটার হাইট কেমন হতে পারে ভাই?
এটা হাইট আছে ছাব্বিশ ভাই, ছাব্বিশের তিন সাতাশ এরকমই হবে।
ছাব্বিশ ইঞ্চি না? ছাব্বিশ সাথে আপনার মাপা নাই। আচ্ছা যাই হোক ভাই, এই ছাগলটি যদি কোনো দর্শক নিতে চায় কেমন দাম রাখবেন ভাই?
জি জি, ষোলো হাজার টাকা দাম রাখা যাবে।
ষোলো হাজার টাকা।
জি ভাই।
কিছু কম বেশি করার সুযোগ আছে ভাই?
হ্যাঁ অবশ্যই আছে, কথা বলবে, সমস্যা নেই।
দর্শক মন্ডলী, যারা কম দামের মানে ভালো কোয়ালিটির ছাগল নিতে চান এই ছাগলগুলো দেখতে পারে না।
এটা কিন্তু, এটা কিন্তু ভালো ভাই, বুঝছেন? এই এর বাচ্চাটা কিন্তু ভালো, বুঝতে পারছেন?
এটা অনেক সুন্দর কোয়ালিটির একটা ছাগল। একটু ঘোরা দেখান তো ভাই, ওই সাইডে কি কালার?
একই কালার, চকলেট কালার।
একই কালার, চকলেট কালার, খুব সুন্দর একটা কালার। যদি ভালো মানের পাঠা আপনারা দিতে পারেন অনেক সুন্দর কোয়ালিটির বাচ্চা আসে।
জি ভাই। হ্যাঁ ভালো বাচ্চা আসবে।
এরকম ছাগল আমি অনেক দেখছি। যাই হোক, এই বাচ্চাটার দাম ষোলো হাজার, কথা বলার সুযোগ আছে।
জি জি ভাই।
ঠিক আছে ভাই।